আমি আজকে আপনাদেরকে আমাদের ছোট্ট সুন্দর ছবির মতো গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। গাছ হলো মানুষের চমৎকার বন্ধু। জানেন, গাছ আপনার সাথে কখনো চিটিং করবে না। সে আজীবন নিঃস্বার্থভাবে আপনাকে আলো, বাতাস এবং ছায়া দিয়ে যাবে। আমাদের গ্রামটি সবুজ, শ্যামল আর স্নিগ্ধতায় ভরা। এটা হচ্ছে খেজুর গাছ, খেজুরের রস। এই গাছ থেকে যে খেজুরটা পাকা থাকে, সবুজ থাকে, পাকা ধরলে একবার পানিতে ভিজিয়ে রাখলে এটা একদম পেকে খয়েরি কালার হয়ে যায়, ওটা থেকে খুবই মজা লাগে। কি পরিমাণ সবুজ বলেন তো। সেই সাথে আমাদের বাড়ির একটু আঙিনাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার ফুল খুবই ভালো লাগে। যদি জোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি। যদি জোটে মোটে দুইটি পয়সা, ফুল কিনে নিও হে অনুরাগী। আমি আবৃত্তি খুব একটা ভালো পারি না, তবে ভালো লাগে আমার শুনতে আর পড়তে। বাড়ি থাকবে আর বাড়ির আশেপাশে আঙিনায় ফুলের গাছ থাকবে না, সেটা কি সম্ভব বলেন? বাড়ি ছোট হোক বড় হোক, সাজাতে কোনো দোষ নেই। আপনি যত বড় বড় জায়গায় ঘুরতে যান, যত ভালো ভালো জায়গায় ভালো ভালো বাড়িতে বেড়াতে যান, শান্তি আসবে না। আপনার বাড়ি ছোট হোক বড় হোক, কাঁচা হোক পাকা হোক, অট্টালিকা হোক, নিজের বাড়িতে থাকার শান্তি কিন্তু আলাদা। না খেয়ে থাকলেও নিজের বাড়ি বাড়ি, মাথা গোঁজার ঠাঁই যেটাকে বলে। এটা হচ্ছে টিউবওয়েল, এটা চাপ দিলে পানি বের হয়। শহরের মানুষ কত হাহাকার করে গ্রামের জন্য, একটু গ্রামের সবুজের জন্য, তাই না? দেখেন ছোট্ট একটা গাছে আম হয়েছে আমাদের। গাছটা ছোট, এই জন্য আমগুলি খুব একটা ছেঁড়া হয় না, মায়া লাগে। এখানে লিচু গাছ আছে, কামরাঙ্গা গাছ আছে, ফল নাই। আম গাছে এবার ফল হয়েছে। ছোট গাছ তো আম ছিঁড়তে খুব মায়া লাগে। এখানে লাকড়ি রাখা আছে, এগুলি আমরা বর্ষার সিজনে লাকড়ি দিয়ে রান্না করি।
এই যে জবা ফুল, রক্ত জবাটা নাই, ইনশাল্লাহ এরপর ওটাও কালেকশনে রাখা হবে। গল্প করতে করতে আসল কথাই তো বলা হলো না আমি কোন গ্রামে থাকি। আমি হচ্ছে বরগুনা জেলার তালতলী উপজেলার কড়ইবাড়িয়া গ্রামের কথা বলছি। গ্রামটি কিন্তু ছবির মতো অদ্ভুত রকম সুন্দর, তাই না? আর আমাদের বাড়ির আঙিনাটা তো ফুল ফল দিয়ে একদম সাজানো গোছানো। এটাকে বলা হয় তুলা ফল। তুলা গাছ থেকে এই ফলটা পাড়া হয়। গাছে যখন থাকে তখন সবুজ থাকে, শুকিয়ে গেলে গাছ থেকে পিটায় পিটায় পাড়া হয়। তারপরে ফাটানোর পরে, ফলটা ফাটানোর পরে তুলা বের করে ওই যে বালিশ লেপ বানানো হয়। চলেন আরেকটু আম গাছ দেখাই। আরও ছোট ছোট অনেকগুলি আম গাছে, এই যে দেখেন কত বড় বড় আম হয়েছে, মাশাআল্লাহ, বলতে কেউ ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আমি হয়তো ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে, তবে আমার ইচ্ছে হয়েছিল যে আমি আজকের আমাদের গ্রামটা আপনাদেরকে আর আমার বাড়ির আঙিনাটা আপনাদেরকে দেখাবো, কারণ আমার কাছে অদ্ভুত রকম ভালো লাগে আমাদের ঘর বাড়ি আর এই ছোট্ট সুন্দর গ্রামটি। আসলে আমি নিজের জিনিস নিয়ে সব সময় স্যাটিসফাইড থাকি, অন্যের জিনিসের প্রতি আমার একটু লোভ কমই কাজ করে। বাড়ির আঙিনা থেকে বের হয়ে চলেন এবার একটু কোলায় ঘুরে আসি। কোলা তো চিনলেন না, মাঠ যেটাকে বলে। তো আমাদের এই কোলাতে বাচ্চারা খেলাধুলা করে, এছাড়া গরু, ছাগল, মহিষ বেঁধে রাখা হয়।
গরু ওই দেখো বাছুর উঠে খারাইছে, সাইড দিয়ে ওই বাছুর সাইড দিয়ে খানকার ওই চাল লাগবে না।
কোলা থেকে আমাকে ডেকে আনা হয়েছে তাল খাওয়ার জন্য। এই গাছটাকে বলে তাল গাছ। পানি তাল পাড়া হচ্ছে, তো অনেক তাল তো খাওয়া যাবে না, আমরা বিক্রি করে দিব। কিছু তাল এখনই এই লোকটা আমাদেরকে কেটে দিবে, কারণ আমরা তাল তেমন একটা কাটতে পারি না।
রাইত
তো চলেন তাল কাটা দেখি।
বাকি। হ্যাঁ, মানে এটা তো দেখি, এটা তো দূর হইছে, এটা তো আবার একটু দেরিতে পাকে,
ওইটা তো বড় লাগে আরো বেশি।
এটা তো নরম হয় বেশি, কারণ এখানে রোদ পরে কম, বড় হইলেও ই হয়, নরম থাকে বেশি।
শেষ মাস, শেষ মাস এই তোমার।
এইরকম নরম তাল অনেকে পছন্দ করে, কিন্তু আমার কাছে শক্ত তাল কেন যেন ভালো লাগে। পানি তাল খেতে খেতে কখন যে আকাশে মেঘ জমে গেছে, যার জন্য আর কোলায় যাওয়া হচ্ছে না। এখন আমি মাচায় যাব আর আপনাদেরকে বৃষ্টি দেখাবো। আমি সবসময় আমাদের মাচার মাঝখানের দরজাটা খোলা রেখে বৃষ্টির শব্দ শুনি আর হাত দিয়ে বৃষ্টির প্রতিটা ফোঁটা স্পর্শ করি। টিনের চালে বসে বৃষ্টির শব্দ উপলব্ধি করা, সেই সাথে যদি একটু মুড়ি, চানাচুর, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা তেল হয় তাইলে তো কোনো কথাই নাই। আমি যখন ছোট ছিলাম আকাশ ভরা তারা দেখতাম, কিন্তু আমি তো দীর্ঘদিন ঢাকাতে ছিলাম, তখন আমি ভাবতাম আচ্ছা ঢাকার আকাশে কি তারা ওঠে না? তো এখন আমি আবার গ্রামে আসার পর আকাশ ভরা তারা দেখি, ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাঙর ডাক শুনি, মোরগের ডাক। সকালবেলা তো আমার মোরগের ডাকেই ঘুম ভাঙে, আর বৃষ্টির শব্দ টিনের চালে, তারপর ঝিঝি পোকার ডাক, বউ কথা কও পাখির ডাক, গরুর হাম্বা হাম্বা, হাঁসের প্যাক প্যাক। তারপর হচ্ছে চমৎকৃত করে আমাকে যে জিনিসটা, সেটা হচ্ছে জোনাকি পোকা।
লাঠি
আচ্ছা, ছোটবেলায় জোনাকি পোকা কে কে দেখেছেন?
আমাদের আম, আমাদের আম।
ওই যে জোনাকি পোকা চিনেন তো, রাতে যেটা জ্বলে। আমি তো সবসময় পোকা ধরে হাতে মুঠ করে রাখতাম, হাতটা বন্ধ করে রাখতাম, আর তখন দেখতাম কিভাবে জল জল করে জোনাকি পোকা ডাকে জলে।
তেঁতুলও পারছিলাম আম নিয়ে আসো,
আর আমার আব্বু আম্মু আমাকে বলতো পোকা ধরতে হয় না এই জোনাকি পোকা, এগুলি ধরলে পেট খারাপ হয়।
নিয়ে আসো।
কি হাস্যকর! আমিও সেটা বিশ্বাস করে ওই পোকাটা আবার ছেড়ে দিতাম। কিন্তু এখন না এই জোনাকি পোকাটা কিন্তু খুব একটা দেখা যায় না, তাই না? আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আম পাড়া হচ্ছে, তো চলেন আমগুলি কেটে নিচ্ছি আমি। আমি ছোটবেলায় না পোকা আম দেখতাম, আমার বড় আপু আম কাটতো আর ওগুলি থেকে পোকা পোকা বের হইতো। বড় আপা বলতো পোকা আম খাইলে সাঁতার শিখে। আমি কিন্তু সেটাও বিশ্বাস করতাম। আপনাদের কারোর সাথে এমনটা হয়েছে কিনা আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজকের মতো আল্লাহ হাফেজ।
আও।